सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠের আজকের বিশতম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিগত উনিশতম পর্বে আমরা কাবা নির্মাণের ইতিকথা এবং কাবা নির্মাণের সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া এবং পরবর্তীতে কালক্রমে কাবা গৃহে মূর্তি স্থাপনের এবং মূর্তি পূজার প্রচলন সম্পর্কে আমরা সংক্ষেপে জেনেছি। এই পর্বে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বতন বংশ সম্পর্কে জানব এবং আরও জানব কুরাইশদের কাবাঘরের মোতোয়াল্লের পদ গ্রহণের ইতিহাস সম্পর্কে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বতন বংশ। হযরত ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের সম্পর্কে বিস্তারিত আলোচনার প্রয়োজন কোরআনে করার প্রয়োজন নেই বলে মহান আল্লাহ তাআলা সে ব্যাপারে আলোচনা করেননি। হাদিস শরীফে এ সম্পর্কে সামান্য আলোকপাত করা হয়েছে, তবে তাওরাতে এ সম্পর্কে কিছুটা আলোচনা করা হয়েছে। তদানীন্তন আরবে লিখিতভাবে কোনো কিছু সংরক্ষণ করার তেমন কোনো পদ্ধতি প্রচলিত না থাকলেও তারা কাব্য আকারে মুখে মুখে প্রসিদ্ধ ঘটনাবলী এবং তাদের বংশধারা সংরক্ষণ করত, অর্থাৎ তারা তাদের কুলুজি সংরক্ষণ করত। নিজের বংশের প্রভাবশালী ব্যক্তিদের নাম কবিতাকারে সাজিয়ে তা গর্বের সাথে অন্যের কাছে পাঠ করে শোনাত। এভাবেই তারা তাদের নানা ঘটনাবলী এবং পূর্বপুরুষদের নাম সংরক্ষণ করেছে। তাওরাতের বর্ণনা অনুসারে দেখা যায় হযরত ইসমাইল আলাইহিস সালামের বারো জন পুত্র সন্তান এবং একজন কন্যা সন্তান ছিল। কন্যার নাম ছিল বাসামাহ বা মুহাল্লাত। বারো জন সন্তান নিজেদের প্রভাবের কারণে বারো জন সর্দারের নামে অভিহিত ছিলেন। এই বারো জন সন্তানই গোটা আরবের বিভিন্ন গোত্রের আদি পুরুষ ছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের বারো সন্তানের নাম হল নবুয়ত, কিদার, ওবাইল, কিদামা, মিশমা, নাফিস, রোমাহ, ইয়তুর, মানসা, তিমা এবং ইদার। এদের ভেতর নাবুয়ত এবং কিদার সম্পর্কে তাওরাতে অধিক আলোচনা করা হয়েছে। আরবের ঐতিহাসিক বৃন্দ এই দুজন সম্পর্কে উৎসাহী বেশি। নাবাউতের বংশধরের ইতিহাসে আসহাবুল হিজর নামে এবং কিদারের বংশধর আসহাবুর রাসসে নামে অভিহিত। আর দশজনের সম্পর্কে তেমন কিছু জানা যায় না। আরবে যারা কুলুজি সংরক্ষণ করত তাদের বর্ণনা এবং তাওরাতের বর্ণনায় তেমন একটা পার্থক্য দেখা যায় না। হযরত ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের মধ্যে কিদার নামে যে সন্তান ছিল, কোনো এক ঐতিহাসিক তার নাম কায়দার বলেও উল্লেখ করেছেন। এই কিদার বা কায়দার এর বংশধর ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করেছিল। তাদেরই এক পুরুষের নাম ছিল আদনান। এই আদনানের বংশেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে এবং তার তাওয়ারিখে বিশ্বনবীর বংশধারা দুভাবে আলোচনা করেছেন। আমরা তা একত্রিত করে এখানে আলোচনা করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত পূর্বপুরুষগণের ঊর্ধ্বতন বংশানুক্রমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মিলিত হয়েছেন, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে বংশধারার যে পুরুষগণ থেকে পর্যায়ক্রমে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি পর্যন্ত এসেছে, সেই পূর্বপুরুষদের ক্রমধারা এরকম: হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হতে হজরত ইসমাইল এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের পুত্র ইসমাইল ইবনে ইয়ারাব এবং ইয়ারাবের পুত্র ইয়ারাব ইবনে ইয়াশিব, ইয়াশিবের পুত্র ইয়াশিব ইবনে তারেহ এবং তারেহের পুত্র তারেহ ইবনে মোকাব্বিম, মোকাব্বিমের পুত্র আদাদ, আদাদের পুত্র আদনান, আদনানের পুত্র মাআদ, মাআদের পুত্র মুজের নিজার, মুজের নিজারের পুত্র ইলিয়াস, ইলিয়াসের পুত্র মুদ্রেকা, মুদ্রিকার পুত্র খোজাইমা, খোজাইমার পুত্র কিনানা, কিনানার পুত্র নজর, নজরের পুত্র মালেক, মালেকের পুত্র ফিহির, ফিহিরের পুত্র গালেব, গালেবের পুত্র লুয়াই, লুয়াইয়ের পুত্র কাব, কাবের পুত্র মুর্রাহ, মুর্রাহের পুত্র কিলাব, কিলাবের পুত্র কুসাই, কুসাইয়ের পুত্র আব্দে মানাফ, আব্দে মানাফের পুত্র হাসিম, হাসিমের পুত্র আব্দুল মুত্তালিব এবং আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর পুত্র হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এভাবেই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষদের নাম যখন আমি ঘোষণা করেছিলাম তখন একটি নাম ছিল ইলিয়াস। এই উল্লেখিত নামসমূহের মধ্যে ইলিয়াস নামটা নিয়ে ঐতিহাসিকদের মতপার্থক্য বিদ্যমান। আল্লামা সুহাইলি রহমতুল্লাহি তার রাউজুল উনুফে এবং বালাজুরি রহমতুল্লাহি তার আনসাবুল আশরাফে লিখেছেন, নামটির উচ্চারণ হবে আল আস। আদনান থেকে ঊর্ধ্বতন নামের তালিকা হযরত আদম আলাইহিসসালাম পর্যন্ত পাওয়া যায়, কিন্তু সে নামের তালিকা নিয়ে ঐতিহাসিকদের ভেতরে চরম মতানৈক্য বিরাজমান। এ কারণে আমরা এই বিশাল নামের তালিকা এখানে আলোচনা করছি না। আরবদের আরেকটি নীতি ছিল যে তারা নিজের বংশের কোনো অখ্যাত লোকের নাম কুলুজিতে রক্ষা করত না। এ কারণে বংশের ভেতরে যারা তেমন বিখ্যাত ছিল না তাদের নাম তারা বাদ দিয়ে কাব্যাকারে কুলুজি প্রস্তুত করত। এ কারণে কেউ বলেছেন আদনান থেকে হজরত ইসমাইল আলাইহিস সালামের ব্যবধান আট হতে নয় পুরুষ, আবার কেউ বলেছেন দশ হতে বিশ পুরুষ। তবে ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক যুক্তি প্রমাণ পেশ করে দেখিয়েছেন আদনান থেকে হজরত ইসমাইল আলাইহিস সালামের মাঝে অন্তত চল্লিশ পুরুষের ব্যবধান রয়েছে। আর অধিকাংশ ঐতিহাসিকদের মত অনুসারে আমি একটু আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই পূর্বপুরুষের ঊর্ধ্বতন ক্রমধারা শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মিশেছে সেই পূর্বপুরুষগণই অধিক গ্রহণযোগ্য। কেননা হজরত ইসমাইল আলাইহিস সালাম থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে ব্যবধান বলা হয় আড়াই হাজার বছর এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরা হয় হজরত ইসমাইল আলাইহিস সালামের ঊনসত্তরতম অধস্তন পুরুষ। সে সময়ের ভেতরে ইসমাইল আলাইহিস সালামের বংশে বিশ্বনবীর পূর্বে অন্য কোনো নবীর আগমন ঘটেনি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের অপর সন্তান হজরত ইসহাক আলাইহিস সালামের বংশে বনি ইসরায়েলে বহু সংখ্যক নবীর আগমন ঘটেছিল। ফাতাহুল বারি গ্রন্থে উল্লেখ করা হয়েছে, বনি ইসরায়েলিদের ভেতরে আগমনকারী হজরত ঈসা আলাইহিস সালাম এসেছিলেন বিশ্বনবীর পাঁচশো ষাট হতে পাঁচশো চল্লিশ বছর পূর্বে। কিন্তু মুসলিম শরীফে একটা হাদিস বর্ণনা করা হয়েছে, স্বয়ং বিশ্বনবীর সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাষ্য অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালাম ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ব্যবধান হলো ছয়শো বছর। সুতরাং এ সমস্ত দিক সামনে রেখে একটু গভীরভাবে চিন্তা করলেই বোঝা যায় আড়াই হাজার বছরের ভেতরে এমন অনেকেই যুবক বয়সে ইন্তেকাল করে থাকবেন যাদের পরে আবার নতুন কোনো পুরুষ শুরু হয়েছে। আড়াই হাজার বছরে একশো বছর করে একজন হায়াত লাভ করলেও মোট পঁচিশ জন পুরুষ হয়। কিন্তু এই পঁচিশ জন পুরুষের সবাই যে একশো বছর জীবিত ছিলেন তা কোনো ইতিহাস নেই। কারণ স্মরণে রাখতে হবে সে সময় তাদের ভেতরে গোত্রে গোত্রে যুদ্ধ লেগেই থাকত, বংশীয় প্রধান যুদ্ধে নিহত হতে পারেন, স্বাভাবিক রোগ ভোগ করে ইন্তেকাল করতে পারেন। তাছাড়া আরবগণ অখ্যাত ব্যক্তিদের নাম বাদ দিয়ে তাদের কুলুজি সংরক্ষণ করত। এসব দিক দিয়ে চিন্তা করলে ইবনে ইসহাকের গবেষণায় অধিক যুক্তিযুক্ত মনে হয়। এই মতভেদই ইসলাম বিদ্বেষী লেখক ও ঐতিহাসিক এবং গবেষকদের বিভ্রান্তির পরিধি বিস্তৃত করার সুযোগ করে দিয়েছে। তারা এ পর্যন্ত অনেক কষ্ট করে কল্পনা করে যুক্তি দাঁড় করিয়ে প্রমাণ করার চেষ্টা করেছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশের ছিলেন না। উইলিয়াম মুয়েরেনের বিখ্যাত ব্যক্তিও বিশ্বনবীর বংশ সম্পর্কে বিভ্রান্তি সৃষ্টি করেছেন। তবে যাদের মন মানসিকতা দুষ্টকতা আক্রান্ত তারা চিরদিনই বিভ্রান্ত চড়াবে, এতে আশ্চর্য হবার কিছু নেই। আরবদের মধ্যে সে সময় উপযোগী অনেক চিন্তাশীল ব্যক্তি বিদ্যমান ছিলেন। আল্লামা তাবারি তার গ্রন্থে এ সম্পর্কে উল্লেখ করেছেন, আমার কাছে অনেক কুলুজিবিদগণ কাব্যাকারের ধারাবাহিকভাবে মাআদ থেকে শুরু করে হযরত ইসমাইল আলাইহিস সালাম পর্যন্ত তেয়াল্লিশ জন পুরুষের নাম বলেছেন। তাদের কারো বর্ণনায় চল্লিশ জন, কারো বর্ণনায় ওই তেয়াল্লিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। এভাবে আমিও ইন্টারনেট ঘেঁটে এবং বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে অনেকের বর্ণনা মিলিয়ে দেখেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর, এতে কোনো সন্দেহের অবকাশ আমি পাইনি। সে সময়ে তাদমির এলাকায় একজন ইহুদি ছিল, লোকটির নাম ছিল আবু ইয়াকুব। পরে সে মুসলমান হয়েছিল। আর মিয়া নবী সম্পর্কে একটা লেখা তার কাছে ছিল। তার ভেতরে যে বংশনামা ছিল তাতেও দেখা যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর। পূর্ব থেকে বিশ্বনবীর ঊর্ধ্বতন বংশ ছিল সে সময় সবচেয়ে সম্মান ও মর্যাদার অধিকারী। তারপর তিনি যে কোরাইশ গোত্রে আগমন করেছিলেন সেই কোরাইশ গোত্র ছিল সে সময় সবচেয়ে মর্যাদার অধিকারী। যিনি এই গোষ্ঠীকে কোরাইশ নামে অভিহিত করেছিলেন তিনি হলেন আন নজর ইবনে কেনানা। আবার কোন কোন ঐতিহাসিকগণ বলেছেন আন নজরের নাতি এবং মালিক ইবনে নজরের সন্তান ফিহিরের উপাধি ছিল কুরাইশ। সুতরাং ফিহিরের পরবর্তী বংশধরগণই কুরাইশ নামে অভিহিত হয়েছে। আল্লামা হাফেজ ইরাকিও এই বর্ণনা সমর্থন করেছেন। তবে কুরাইশ শব্দের অর্থ নিয়ে অভিধানকারকদের মধ্যে মতানৈক্য বিরাজমান। কেউ এই শব্দের অর্থ করেছেন সমস্ত কিছু বিচ্ছিন্ন হয়ে যাবার পর পুনরায় একত্রে হওয়া। এই অর্থ প্রযোজ্য হয়েছে কুসাই ইবনে কিলাবের প্রতি, কেননা ইতিহাস সাক্ষ্য দেয় তার সময়ে তার বংশধরগণ বিচ্ছিন্ন গোষ্ঠী হয়ে মক্কায় একত্রিত হয়েছিল।
আবার কেউ বলেছেন কুরাইশ শব্দের অর্থ হল ব্যবসা বাণিজ্য এবং উপার্জন, কেননা তাদের উপার্জনের মাধ্যম ছিল ব্যবসা। তাদের ব্যবসা সম্পর্কে পবিত্র কোরআনেও বর্ণনা করা হয়েছে। কেউ বলেছেন কুরাইশ শব্দের অর্থ হল খোঁজ করা। এই অর্থ প্রযোজ্য হয় নজর ইবনে কিনানার প্রতি, কেননা তার সম্পর্কে আরব ইতিহাস বলে সে অভাবী মানুষ খোঁজ করে তাদেরকে সাহায্য করত। আবার কোনো কোনো ঐতিহাসিকগণ কুরাইশ শব্দের অর্থ করেছেন যে কুরাইশ শব্দের অর্থ হল বিশাল জলধির মতো, যা সমস্ত কিছুই ধ্বংস করে ফেলে। আবার কেউ বলেছেন কুরাইশ ইবনে বদর ইবনে নজর ইবনে কিনানা বংশের একজন লোক ছিল। সে দ্রব্যাদি সরবরাহ করত এবং সরবরাহের পথে প্রহরার ব্যবস্থা করত। এ কারণে আরববাসী ওই কাফেলা দেখলেই বলত কুরাইশদের কাফেলা। দারুন নদওয়া নামের একটা পরামর্শ পরিষদ গঠন করেছিল কুসাই। কুরাইশদের সমস্ত সমস্যা নিয়ে সেখানে আলোচনা করে সমাধান করা হতো। ইতিহাসে দেখা যায় এই ব্যক্তি ছিল সে যুগের শ্রেষ্ঠ সমাজসেবক। সমাজের কল্যাণে সে অনেক কিছুই করেছিল। কাবা শরীফের খেদমত করার লক্ষ্যে সে একটা সমিতি গঠন করেছিল। মক্কায় আগত অতিথিদের আপ্যায়নের ব্যবস্থা সে করেছিল। হাজিদের তত্ত্বাবধান, তাদের পানি পান করানো এবং আহারাদির ব্যবস্থা করেছিল সে। এই উপলক্ষে সে গোত্রের সবার কাছ থেকে চাঁদা আদায় করে মিনায় হাজিদের আহার করাতো, চামড়ার মশক নির্মাণ করে পানি সরবরাহের ব্যবস্থা করত। হজের সময় আলোর ব্যবস্থা করেছিল সে। তার প্রচেষ্টাতেই তাদের গোত্র বিভিন্ন এলাকা থেকে এসে মক্কার আশেপাশে বসবাস শুরু করেছিল। আল্লামা ইবনে আব্দি রাব্বিতি তার গ্রন্থ ইকদুল ফরিদে উল্লেখ করেছেন, কুসাই ইবনে কিলাবের জনপ্রিয়তার কারণেই তাকে কুরাইশ উপাধি দান করা হয়েছিল। আবার কেউ কেউ বলেছেন কুরাইশ ছিল একটি বিশাল মাছের নাম। সে সময় কুসাইকে লোকজন ওই বিশাল মাছের সাথে তুলনা করত। আল্লামা সুহাইলি রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা কবিলার নাম ছিল কুরাইশ। ইসলাম বিদ্বেষী ঐতিহাসিকগণ বলেছেন আরবের লোকেরা নানা ধরনের জানোয়ারের পূজা করত এবং যে গোত্র যে জানোয়ারের ভক্ত ছিল তারা সেই জানোয়ারের নামেই গোত্রের নামকরণ করত। তাদের এই অভিমত যে উদ্দেশ্য প্রণোদিত এতে কোনো সন্দেহ নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ক্ষুণ্ণ করার হীন চক্রান্তের ফসল হল তাদের ওই কল্পনা জল্পনা। কেননা আরব ঐতিহাসিকদের সর্বসম্মত গবেষণালব্ধ অভিমত হল বনি ফিহিরের উপাধি ছিল কুরাইশ। কুসাইয়ের পুত্র সন্তান ছিল ছয়জন এবং তারা হল আব্দুদ্দার, আব্দে মানাফ, আব্দুল উজ্জা, আব্দ ইবনে কুসাই, তাখাম্মুর ও বাররাহ। কুসাইয়ের ইন্তেকালের পর তার বড় সন্তান আব্দুদ্দার কাবার মুতওয়াল্লির পদে আসীন হয়। তার অযোগ্যতার কারণে পরবর্তীতে এই পদে আসীন হয়েছিলেন আব্দে মানাফ। এই আব্দে মানাফের খানদানেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। অর্থাৎ এই আব্দে মানাফই ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, হযরত আব্দুল মুত্তালিবের দাদা। অর্থাৎ আব্দে মানাফের পুত্র ইবনে হাশিম এবং ইবনে হাশিমের পুত্র আব্দুল মুত্তালিব এবং আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহ এবং এই হযরত আব্দুল্লাহর পুত্র ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আমরা জানব কুরাইশরা কিভাবে কাবার মুতওয়াল্লি পদ গ্রহণ করেছিল। একথা পূর্বে উল্লেখ করা হয়েছে যে হযরত ইসমাইল আলাইহিস সালামের গর্ভধারিণী হযরত হাজরা অত্যন্ত মিশুক প্রকৃতির ছিলেন। তিনি যেমন মনে মনে আশা করেছিলেন তার বসবাসের এলাকায় জনবসতি গড়ে উঠুক এবং তার আকাঙ্ক্ষা অনুযায়ী তিনি জোরহামি গোত্রকে কাবার এলাকায় বসবাস করার অনুমতি প্রদান করেছিলেন। ক্রমশ জরহামিদের প্রভাব প্রতিপত্তি সেখানে বৃদ্ধি পেয়েছিল। অপরদিকে হজরত ইসমাইল আলাইহিস সালামের বংশধরগণ আরবের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। আমরা একথাও আলোচনা করেছি যে তারা হয়তো পিতার আদেশেই আল্লাহ তাআলার ইসলাম মানুষের মধ্যে প্রচার করার লক্ষ্যেই ইতস্তত কিংবা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়েছিলেন। আমি একথাও বলে এসেছি যে কাবার ব্যবস্থাপনার দায় দায়িত্ব গ্রহণ করেছিলেন গুবশান গোত্র। ক্রমশ তাদের অনাচার বৃদ্ধি পেলে তারা যুদ্ধ করে জোরহামিদের মক্কা থেকে বিতাড়িত করে এবং জোরহামিগণ চলে যাবার সময় কাবার সমস্ত সম্পদ জমজম কূপের ভেতর নিক্ষেপ করে এবং জমজম কূপ নিশ্চিহ্ন করে দিয়ে যায়। নানা ঘটনাবলীর পরে কুসাই ইবনে কিলাবের হাতে পূর্ববর্তীদের বিভিন্ন অনিয়মের অবসান ঘটে এবং কাবা কুরাইশদের নিয়ন্ত্রণে আসে। কুসাইয়ের মা ফাতেমা বিনতে সায়াদ স্বামীর ইন্তেকালের কারণে দ্বিতীয় বিয়ে করেছিলেন। সে ব্যক্তির নাম ছিল রাবিয়া ইবনে হারাম। কুসাইও শিশু বয়সে পিতৃহারা হয়ে সে মায়ের সাথেই সৎ পিতার কাছে শামে বসবাস করতেন। কুসাই যখন উপযুক্ত বয়সে পদার্পণ করেন তখন জানতে পেরেছিলেন তার গোত্রের সমস্ত লোকজন বাস করে মক্কায়। তার পরপরই তিনি বনি কুজাইয়ার হজ যাত্রীদের সাথে মক্কায় চলে এসেছিলেন। মক্কায় পূর্ব হতেই কুসাইদের ভাই জোহরা বাস করতেন। তার প্রভাব প্রতিপত্তিও ছিল অনেক। কুসাই তার এই ভাইয়ের কাছেই থেকে গেলেন। সে সময় কাবার মোতোয়াল্লি ছিল হোলাইল ইবনে হুবাশিয়া খোজাই। এই ব্যক্তির মেয়েকেই কোসাই বিয়ে করেছিলেন। এরপর কোসাই কিভাবে কাবার মোতোয়াল্লি পদে আসীন হয়েছিলেন সে সম্পর্কে বিভিন্ন ধরনের বর্ণনা পাওয়া যায়। কেউ বলেছেন স্বয়ং হোলাইল ইন্তেকালের সময় নির্দেশ দিয়ে গিয়েছিলেন কোসাইসকে ওই পদে আসীন করার জন্য। আবার কেউ বলেছেন শ্বশুরের মৃত্যুর পরে স্বয়ং কোসাই নিজেই দাবি করেছিলেন ওই পদের জন্য তিনি অধিক যোগ্য, অতএব তাকে ওই পদ দান করতে হবে। এই অবস্থায় দুটো দলের সৃষ্টি হলো এবং শক্তিশালী দল দুর্বল দলকে মক্কা থেকে বহিষ্কার করে দিল। পরবর্তীতে ইয়ামুর ইবনে আউফাককে বিচারক মেনে নিয়ে তারা এক সালিশ করল। সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হলো যে যেহেতু কুসাই নানান ধরনের ভালো গুণের অধিকারী এবং ভালো বৈশিষ্ট্যের অধিকারী এবং তিনি বনি ইসমাইলিদের বংশধর, অতএব কাবার মোতোয়াল্লি কুসাই নিযুক্ত হবেন। এরপরে কোসাই কাবার মোতোয়াল্লি পদ গ্রহণ করার পর ক্রমশ তিনি তার বুদ্ধিমত্তা এবং শক্তি দ্বারা গোটা মক্কার নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। তার প্রভাব এতদূর পর্যন্ত বিস্তৃতি লাভ করেছিল যে সে সময়ে কোনো মেয়ের বিয়ে হলে তার বাড়িতে এনে বিয়ে দিতে হতো। যে কোনো সমস্যা দেখা দিলেই গোত্রের অন্যান্য নেতারা তার কাছেই সমাধানের জন্য ছুটে আসত। গোটা মক্কার যখন তিনি অবিসংবাদিত নেতা, তখন তিনি ইতস্তত এবং বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা কুরাইশদের একত্রিত করে তাদের মধ্যে গোটা মক্কা ভাগ করে দিয়েছিলেন। মক্কার আশেপাশের এলাকা তিনি ভাগ করে দিয়েছিলেন কাব ইবনে লোয়াইয়ের বিভিন্ন শাখার মধ্যে। মক্কার আশেপাশে যারা বাস করত তাদেরকে বলা হতো হারামবাসী। এদের ভেতরে ছিল বনি নওফেল, বনি আল মুত্তালিব, বনি আব্দুল শামস, বনি আদি, বনি হাশেম, বনি আব্দুদ্দার, বনি জুমাহ, বনি আব্দুল উজ্জা, বনি সাহম, বনি জোহরা, বনি তাইম ও বনি মাখজুম গোত্ররা। এদেরকে কুরাইশ আল বিতাহ বলা হতো। এছাড়া অন্যদেরকে মক্কার বাইরের এলাকা ভাগ করে দিয়েছিলেন তিনি। এভাবে শহরের বিভিন্ন অংশে এক একটি পরিবারকে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। কোসাইয়ের ইন্তেকালের পরে তার পুত্র আব্দে মানাফের উপর নেতৃত্ব এবং কর্তৃত্ব অর্পিত হয়েছিল। আব্দে মানাফেরও পুত্র সন্তান ছিল ছয়জন। তার মধ্যে আমর ছিল সবচেয়ে বেশি জনপ্রিয় ব্যক্তিত্ব এবং নানা গুণাবলী সম্পন্ন। এই আমরের উপাধি ছিল হাশিম। আমর পরবর্তীতে মক্কার মোতোয়াল্লি পদে আসীন হয়েছিলেন। ঐক্য বজায় রাখার স্বার্থে পূর্ব থেকে কিছু পদ্ধতি মক্কায় প্রতিষ্ঠিত ছিল। এককভাবে কারো কোনো দায়িত্ব পালনের কোনো সুযোগ ছিল না। এক এক নেতা এক একটি দায়িত্ব পালন করত। হাজিদের পানি পান করানো এবং খাদ্যের ব্যবস্থাপনার দায়িত্ব হাশিম পালন করতেন, কেননা জমজম কূপের কোনো চিহ্ন ছিল না বিধায় চামড়ার মশকে পানি সংরক্ষণ করা হতো। হাজিদের আহারের জন্য কুরাইশদের সমস্ত পরিবারের কাছ থেকে চাঁদা এসে হাশিমের কাছে জমা হতো। মক্কায় একবার দুর্ভিক্ষ দেখা দিলে আমর অনেক উট জবাই করে রুটি বানিয়ে মানুষকে খেতে দিয়েছিলেন এবং রুটি টুকরো টুকরো করে ছিঁড়ে এক ধরনের খাবার বানিয়ে তা মানুষকে খেতে দেওয়া হয়েছিল। আরবি হাশিম শব্দের অর্থ হল কোনো কিছু ভেঙে গুঁড়ো করা। তিনি রুটি ওইভাবে মানুষকে দিয়েছিলেন বলে তাকে হাশিম উপাধি দান করা হয়েছিল। হাশিম ছিলেন একজন দক্ষ ব্যবসায়ী। তিনি তার ভাই নওফেল, আব্দে শামস এবং মুত্তালিবের সাথে পরিকল্পনা করেছিলেন কিভাবে ব্যবসার ক্ষেত্র আন্তর্জাতিক পর্যায়ে উপনীত করা যায়। পরিকল্পনা মাফিক তারা তাও করে দেখিয়েছিলেন। তাদের পরিকল্পনা ছিল আরবদের পথে প্রাচ্যের দেশগুলোর সাথে মিশর এবং শাম যে ব্যবসা চলছিল সে ধরনের ব্যবসা করা হবে। বিদেশ থেকে প্রয়োজনীয় দ্রব্য আমদানি করতে হবে এবং তা বাজারজাত করতে হবে। এমন এক সময় তারা এ কাজে হাত দিয়ে সাফল্য লাভ করেছিলেন যখন আন্তর্জাতিক বাজার নিয়ন্ত্রণ করত পারস্যের সাসানি সরকার। রোম সরকার কুরাইশ ব্যবসায়ীদের কাছ থেকে যে শুল্ক আদায় করত, হাশিম তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিয়ে সেই শুল্ক মওকুফ করিয়ে নেন। একইভাবে তিনি এবং তার অন্যান্য ভাইয়েরা বিভিন্ন দেশের সরকারের কাছ থেকে ব্যবসায়িক সুযোগ সুবিধা আদায় করে আরব জগতে ব্যবসা বাণিজ্যের প্রভূত উন্নতি ঘটান। বিভিন্ন দেশের সরকারের কাছে তাদের একটা ভিন্ন সম্মান এবং মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছিল তার কারণে। ব্যবসার পণ্য সামগ্রী যে পথে সরবরাহ করা হতো তা যেন লুণ্ঠিত না হয় এবং পূর্বের ন্যায় কেউ যেন অবৈধভাবে চাঁদা আদায় করতে না পারে, এ ব্যাপারে তারা কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছিলেন। ফলে গোটা আরবে লুটতরাজ এবং ছিনতাই চলতে থাকলেও কুরাইশদের ব্যবসার কাফেলা বা বাণিজ্য বহরে কেউ হাত দিত না। এর আরেকটি কারণ হল তারা ছিল আল্লাহর ঘরের খাদেম, কারণেও তারা ছিলেন সর্বত্র মর্যাদার পাত্র এবং সম্মানের পাত্র। ব্যবসার ক্ষেত্রে হাশিমরা চার ভাই এতটা উন্নতি করেছিলেন যে তাদেরকে উপাধি দান করা হয়েছিল মুত্তাজেরিন, অর্থাৎ পেশাগত ব্যবসায়ী। আরবের চারদিকে রাষ্ট্র এবং বিভিন্ন গোত্রের সাথে তারা যে সুসম্পর্ক স্থাপন করেছিলেন এ কারণে তাদেরকে উপাধি দান করা হয়েছিল আসহাবু ইলাফ, যার অর্থ বন্ধুত্ব সৃষ্টিকারী। এভাবে তারা চারদিকে তাদের বহু রাজনৈতিক মিত্র সৃষ্টি করতে সক্ষম হয়েছিলেন। তাদের চার ভাইয়ের এই শুভ উদ্যোগের কারণে প্রতিবেশী দেশসমূহের সাথে কুরাইশদের ব্যবসা বাণিজ্যই শুধু নয়, সভ্যতা এবং সংস্কৃতির সংস্পর্শে আসার সুযোগ হয়েছিল তাদের। ফলে কুরাইশদের দূরদৃষ্টি এবং বুদ্ধিমত্তার পরিধি এতটাই বিস্তৃতি লাভ করেছিল যে গোটা আরবে তাদের সমকক্ষ আর কেউ ছিল না। অর্থ সম্পদের দিক থেকে, জ্ঞান বিবেক বুদ্ধির দিক থেকে তথা সমস্ত দিক থেকে তারা আরবের মধ্যে ছিল শ্রেষ্ঠত্বের দাবিদার। কুরাইশদের প্রচেষ্টার ফলশ্রুতিতেই মক্কার আরব উপদ্বীপে গুরুত্বপূর্ণ ব্যবসা কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছিল। এভাবেই তাদের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি বিরাট সুযোগ সৃষ্টি হয়েছিল। তারা ইরাক থেকে লেখন পদ্ধতির বর্ণমালা সংগ্রহ করে এনেছিলেন। সেই লেখন পদ্ধতি পরবর্তীতে আল্লাহর কোরআন লেখার কাজে এসেছিল। সে সময়ে কুরাইশদের মধ্যে যত জ্ঞানী এবং শিক্ষিত লোক ছিল তা অন্য কোনো গোত্রে ছিল না। হাশিম ব্যবসা উপলক্ষে শামদেশে যাবার পথে মদিনায় যাত্রা বিরতি করেছিলেন। মদিনায় সে সময় গোটা বছরব্যাপী ক্রয় বিক্রয় চলত। হাশিম মদিনার বাজার পরিদর্শন করতে গিয়ে একটা রূপসী মেয়ে দেখতে পেলেন। মেয়েটি বাজারের মধ্যে একটা উঁচু স্থানে বসে তার নিজের লোককে আদেশ করছে কি কি কিনবে এবং কি কি জিনিস সে বিক্রি করবে। হাশিম মেয়েটির রূপ সৌন্দর্য এবং বুদ্ধিমত্তা দেখে অত্যন্ত মুগ্ধ হয়ে পড়েছিলেন। খোঁজ খবর নিয়ে তিনি জানতে পারলেন মেয়েটির নাম সালমা বিনতে আমর। সে খয়রাজ গোত্রের বনি নাজ্জার পরিবারের মেয়ে। তারপর সে মেয়েটির কাছে বিয়ের প্রস্তাব প্রেরণ করলেন। মেয়েটি স্পষ্ট ভাষায় জানিয়ে দিল সে বিয়ে করতে প্রস্তুত আছে, তবে সে নিজে স্বাধীনভাবে থাকবে, যদি তার ভালো না লাগে তাহলে সে পৃথক হয়ে যাবে। হাশিম সেই মেয়েটির শর্ত মেনে নিয়ে তাকে বিয়ে করেছিলেন। সেই সালমা নামক মেয়েটির গর্ভে হাশিমের ঔরসে চারশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেছিলেন। সন্তান যখন গর্ভে, সে সময় হাশিম ছিলেন ব্যবসায়িক ভ্রমণে। এই অবস্থাতেই তিনি রোগাক্রান্ত হয়ে ইন্তেকাল করেছিলেন। ইন্তেকালের পূর্বে তিনি ওসিয়ত করেছিলেন যে তার মৃত্যুর পরে তার পরিবার পরিজন সমস্ত সম্পত্তি দেখাশোনা করবে এবং হাজিদের ও কাবার ব্যাপারে তার উপর যে দায়িত্ব ছিল সে দায়িত্ব এখন থেকে পালন করবে তার আরেক ভাই মুত্তালিব। পূর্বে বলা হয়েছে হাশিমেরা ছিল চার ভাই। হাশিমের ওসিয়ত অনুসারে তার ভাই মুত্তালিব সমস্ত দায়িত্ব বুঝে নিলেন এবং এতে বনি হাশিম এবং বনি মুত্তালিব একাকার হয়ে গিয়েছিল। আর দুবাই আব্দুল শামস এবং নফেল অর্থাৎ বনি আব্দুল শামস ও বনি নফেল একে অপরের মিত্র হয়ে গিয়েছিলেন। আব্দুল শামসের থেকেই বনি উমাইয়াদের সৃষ্টি। এ কারণে খেলাফত বিদায় নিয়ে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এবং ইসলামের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি হয়েছিল। হাশিমের ভাইয়ের নামও ছিল মুত্তালিব। হাশিমের আরেকজন স্ত্রী ছিল এবং তারও একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান ছিল। কিন্তু মদিনায় তার যে সালমা নামে স্ত্রী ছিল, সেই সালমার গর্ভে যে সন্তান ছিল তার প্রকৃত নাম আব্দুল মুত্তালিব ছিল না, তার আসল নাম ছিল সাইবাতুল হামদ। সে দেখতে ছিল অপূর্ব সুন্দর, এ কারণে তাকে সাইবাতুল হামদ নামে সম্বোধন করা হতো। তার নাম কি করে আব্দুল মুত্তালিব হলো এই সম্পর্কে ঐতিহাসিকগণ বলেন, হাসান ইবনে সাবিতের পিতা সাবিত ইবনে মুনজের মক্কায় এসে হাশিমের ভাই আব্দুল মুত্তালিবের সাথে দেখা করে মদিনায় মায়ের কাছে অবস্থানরত সাইবাতুল হামদের কথা বলেছিল।
সে বলেছিল, সে তোমার ভাই হাশিমের সন্তান, এখন সে যুবক, দেখতে সে অপূর্ব সুন্দর, তাকে দেখলেই তোমার দুচোখ জুড়ে যাবে। ভাইদের সন্তান সম্পর্কে একথা শুনে মুত্তালিব কাল বিলম্ব না করে দ্রুত মদিনায় গিয়ে শাইবাতুল হামদকে নিজের ওটের পিঠে বসিয়ে মক্কায় নিয়ে এলো। মক্কার কুরাইশরা মুত্তালিবের সাথে শাইবাতুল হামদকে দেখে বলল, আব্দুল মুত্তালিব, অর্থাৎ মুত্তালিবের গোলাম। মুত্তালিব একথা শুনে তাদের ধমক দিয়ে বললেন, খবরদার, এ আমার ভাই হাশিমের ছেলে সায়েবা, সে আমার গোলাম নয়। কিন্তু ওই শাইবাতুল হামদের নাম তখন থেকে যে আব্দুল মুত্তালিব হিসেবে প্রচারিত হয়ে গেল, সেই নামই তার স্থায়ী নাম হয়ে গেল। তার আসল নাম শাইবাতুল হামদ হারিয়ে গেল। এরপরে প্রকৃত মুত্তালিব তার ভাই হাশিমের মতো বাণিজ্যিক ভ্রমণে ইয়েমেনে গিয়ে ইন্তেকাল করেন। তখন হাশিমের সন্তান শাইবাতুল হামদ অর্থাৎ আব্দুল মুত্তালিব তার চাচা মুত্তালিবের স্থলাভিষিক্ত হয়েছিলেন। ঐতিহাসিকগণ বলেন, আব্দুল মুত্তালিবের চাচা নওফেল আব্দুল মুত্তালিবের মৃত পিতার কিছু সম্পত্তি আত্মসাৎ করেছিল। বিষয়টি মীমাংসার জন্য আব্দুল মুত্তালিব কুরাইশদের নেতৃত্বস্থানীয় লোকদের কাছে অবগত করেছিলেন, কিন্তু তার চাচা ভাতিজার ব্যাপারে হস্তক্ষেপ করা সমীচীন মনে করেননি বিধায় কোনো মীমাংসাও হয়নি। তখন আব্দুল মুত্তালিব একান্ত বাধ্য হয়ে মদিনায় তার মামাদের কাছে বিষয়টি জানান। তারা দলবল সহ এসে আব্দুল মুত্তালিবের হক আদায় করে দেয়। সমস্ত ঐতিহাসিক আব্দুল মুত্তালিবের ব্যাপারে একমত যে তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর, বলিষ্ঠ স্বাস্থ্যের অধিকারী, জ্ঞান বিবেক বুদ্ধির দিক দিয়ে ধীরস্থির এবং ধৈর্যশীল। গোটা মক্কায় তিনি দাতা হিসেবে পরিচিত ছিলেন। গোটা আরবে যে অনাচার চলছিল তা থেকে তিনি ছিলেন মুক্ত। গোটা রমজান মাস আব্দুল মুত্তালিব হেরা পাহাড়ের গুহায় অবস্থান করে ইবাদত করতেন এবং গরিবদের খাদ্য দান করতেন। তার অনুপম চরিত্রের কারণে গোটা আরবের মধ্যে তিনি সম্মান ও মর্যাদার অধিকারী ছিল। সাধারণ মানুষ তাকে গভীরভাবে ভালোবাসত। আব্দুল মুত্তালিবের সন্তানদের ভেতরে পাঁচজন ইতিহাসে তাদের কীর্তির জন্য অমর হয়ে আছেন। তাদের মধ্যে একজন তার কুকীর্তির জন্য কেয়ামত পর্যন্ত আল্লাহ, তার ফেরেশতা এবং সমস্ত সৃষ্টির অভিশাপ কুড়াবে, সে হলো আবু লাহাব। আর আবু তালেব সুযোগ পেয়েও ইসলামের পতাকা তলে সামিল হতে পারেননি। বিশ্বনবীর পিতা ইসলাম গ্রহণের কোনো সুযোগই পাননি। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে চির অমর এবং চিরভাস্বর হয়ে আছেন। আবু লাহাব নামকরণ নিয়ে কিছুটা মতভেদ দেখা যায়। কেউ বলেছেন স্বয়ং আল্লাহর রাসূল বা তার সাহাবাগণ এই উপাধি দান করেছিলেন, আবার কেউ বলেছেন এই উপাধি স্বয়ং আব্দুল মুত্তালিব দিয়েছিলেন, কারণ আবু লাহাব ছিল অপূর্ব সুন্দর, আগুনের মতো রূপ ছিল তার। এ কারণে তাকে আবু লাহাব বা অগ্নি স্ফুলিঙ্গ বলা হতো। কিন্তু দুর্ভাগ্য, সে ইসলামের ঘোর বিরোধী ছিল এবং অভিশপ্ত হয়েই পৃথিবী থেকে বিদায় নিয়েছিল। তো এই ছিল মোটামুটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বতন পূর্বপুরুষ বা বংশধারা এবং কুরাইশদের কাবার মুতওয়াল্লি পদ গ্রহণের সংক্ষিপ্ত ইতিহাস। পরবর্তী পর্বে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের একটি মানত এবং আমুল ফিল তথা আব্রাহা কর্তৃক হস্তি বাহিনী দিয়ে কাবাঘর ধ্বংস করার যে প্রচেষ্টা চলেছিল সেই ইতিহাস সম্পর্কে সংক্ষেপে জানব ইনশাআল্লাহ। তাই পরবর্তী একুশতম পর্ব শোনার এবং দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यिदुल अंबिया खातमुल मुरसलीन।